নমস্কার শ্রোতাবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে মায়ের আরেকজন লীলা সঙ্গিনীদের কথা উপস্থাপন করব। ইনি হচ্ছেন golap maa। অর্থাৎ যোগিন মা যেরকম মায়ের জয়া সখী, সেরকমই golap maa ছিলেন মায়ের বিজয়া সখী, মায়ের নিত্য কর্মের সঙ্গী। তো আজ আজকে আমরা এই গোলাপ মায়ের জীবনী সম্পর্কে কিছু আলোচনা করব। গোলাপ মায়ের পুরো নাম ছিল গোলাপ সুন্দরী দেবী। পিতার নাম শ্রীনাথ চট্টোপাধ্যায়। বাঁকুড়া জেলার অন্তর্গত কোতলপুর গ্রাম ছিল এনাদের আদি বসতি, কিন্তু পিতার কার্য উপলক্ষে কলকাতার বাগবাজারে এনারা স্থায়ীভাবে বসবাস করতেন। নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেও golap maa চিরদিন উদার ভাবাপন্নই ছিলেন। কোনো রকম গোঁড়ামি, সংকীর্ণতা তাকে স্পর্শ করতে পারেনি। তিনি ছোটবেলা থেকেই তার স্বভাবসিদ্ধ উদারতাবশত সমাজের প্রগতিমূলক ভাবধারার সঙ্গে বেশ সামঞ্জস্য রেখেই চলেছিলেন। কিন্তু তার বিবাহিত জীবন মোটেই সুখকর ছিল না। পদে পদে দুঃখ, বিপদ, আপদ এসে তার জীবনকে বিষাক্ত ও তিক্ত করে তুলেছিল। খুবই অল্প বয়সে বৈধব্য তার জীবনে আকাঙ্ক্ষার মূলে যেন কুঠারাঘাত করল। এক পুত্র এবং এক কন্যা রেখে স্বামী পরলোক গমন করলেন। এর কিছুকাল পরেই তার প্রাণাধিক প্রিয় পুত্র মাতার কোল খালি করে চলে গেল। তখন গোলাপ মায়ের শোকের অবধি রইল না, কিন্তু তাতেও দুঃখের যেন শেষ নেই। একমাত্র কন্যা পরমাসুন্দরী চণ্ডীকে তিনি সুখী করার জন্য কুলমর্যাদার লক্ষ্য না রেখেই পাতুরিয়াঘাটের নিবাসী অতুল সম্পদের অধিকারী প্রসিদ্ধ সঙ্গীতজ্ঞ সৌরেন্দ্রমোহন ঠাকুরের সাথে তার বিবাহ দিলেন। কিন্তু ভাগ্যের কি নিদারুণ পরিহাস, বিবাহের কিছুকালের মধ্যেই এই চণ্ডীও তার মাকে দুঃখের সাগরে কাঁদিয়ে মারা গেলেন। জীবনের শেষ সম্বলটি আকস্মিকভাবে হারিয়ে golap maa শোকে একদম ভেঙে পড়লেন। নৈরাশ্যের অন্ধকার যেন তার জীবনকে বিভ্রান্ত করে তুলল। এই সময় তারই প্রতিবেশিনী শ্রীরামকৃষ্ণ ভক্ত যোগিন মার সাথে তার প্রথম থেকেই পরিচয় ছিল। যোগিন মা একদিন গোলাপ মার এই ব্যথা বুঝতে পেরে তাকে dakkhineswar এ ঠাকুরের কাছে নিয়ে আসেন। শোকাতুরা golap maa ঠাকুরের পায়ের কাছে বসে নীরবে অবিশ্রান্ত অশ্রুধারায় তার চরণ দুটি ধুয়ে দিলেন। ভক্তবৎসল শ্রীরামকৃষ্ণ তার স্নেহচিত্রে তাকে নানা রকম কথা বলে সান্ত্বনা দিতে থাকলেন। তিনি বললেন, ভগবান তোমার অশেষ কল্যাণ করেছেন। তিনি তোমার জীবনের শেষ বন্ধনটুকু ছিন্ন করে অনন্ত শান্তির পথের পথিক করার এক অপূর্ব সুযোগ করে দিয়েছেন। ঈশ্বরের এই আপাত নির্মম বিধানের মধ্যেই তার কল্যাণ চিন্তাই রয়েছে, তারাই তার আশীর্বাদ সূচিত হয়েছে। জন্ম মৃত্যু এই সকল ভেলকির মতো ক্ষণস্থায়ী, এই আসছে এই নাই। ঈশ্বরই একমাত্র বস্তু, আর সকলই অনিত্য।
তার উপর কেমন করে ভক্তি ভালোবাসা হয় সেই চেষ্টা করাই সবসময় আমাদের কর্তব্য। বৃথা শোক করে জীবনের অমূল্য সঞ্চয় নষ্ট করা উচিত নয়। এই কথাগুলো বোধহয় ঠাকুরের পক্ষেই বলাই সম্ভব। আমরা যারা গৃহী মানুষ, আমরা আমাদের কাছে এই সংসারটাই যেন সার। সেখানে সংসারে আপন প্রিয় প্রাণের অধিক মানুষগুলো যদি চলে যায়, আর তখন যদি কেউ বলে যে তোমাকে ঠাকুর সমস্ত পিছুটান থেকে মুক্তি দিয়েছেন তার দিকে এগিয়ে যাওয়ার জন্য, আমাদের মন কি মেনে নেবে? চাইবে বিশ্বাস করতে, না সেই মানুষটির প্রতি ভালোবাসা আসবে? কিন্তু গোলাপ মার কিন্তু উল্টোটা হয়েছিল। golap maa তো জন্ম জন্মান্তরের সাধিকা। golap maa কিন্তু ঠাকুরের এই কথাগুলো তার মনের মধ্যে পুরো মনের মধ্যে গেঁথে নিয়েছিলেন। এবং আমরা দেখেছি ঠাকুর যখন আমাদের কষ্ট দেয়, আঘাত পাই, আমরা যখন ভেঙে পড়ি, তখন কিন্তু তিনি অলক্ষ্যে আমাদের মনকে আরও শক্ত করছেন, তৈরি করছেন তার নিজের কাজে লাগানোর জন্য। সেই রকমই যখন গোলাপ মাকে ঠাকুর এই সমস্ত কথাগুলো বলল, তার মন যেন এক অপূর্ব শান্তিতে ভরে উঠল। তার সেই দিন থেকেই শ্রীরামকৃষ্ণই তার জীবনের একমাত্র ধ্রুবতারা হয়ে উঠল। ক্রমে বিদায় গ্রহণের সময় উপস্থিত হল। golap maa বললেন, তবে আমি আসি। অমনি ঠাকুর সস্নেহে বললেন, তুমি এখন যাবে? বড় ধূপ, কেন এদের সঙ্গে গাড়ি করে যাবে? দরদি হৃদয়ের এই স্পর্শ পেয়ে golap maa একেবারে গলে গেলেন। মনে মনে ভাবলেন, তাই তো, এমন সংসার বিরাগী সন্ন্যাসীর হৃদয় সংসারী জীবের প্রতি এত স্নেহ, এত করুণা তো বড় একটা দেখা যায় না। গোলাপ মার প্রাণে যেন একটা গভীর প্রশান্তি নিয়ে সেদিন বাড়ি ফিরে আসলেন। এর পরের একটা অদ্ভুত ঘটনা। ঘটনাটি পরবর্তীকালে মাস্টার মশাই অর্থাৎ শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত উনি পরে এটা লিপিবদ্ধ করেছিলেন, যার সৌভাগ্যে আমরা এই ঘটনাটির কথা জানতে পারি। এটি হচ্ছে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের আঠাশে জুলাই। আমি এই ঘটনাটি মাস্টারমশাই ঠিক যেভাবে লিখেছিলেন, অর্থাৎ সাধু ভাষায়, আমি আপনাদের সামনে একটু সাধু ভাষায় তুলে ধরার চেষ্টা করছি। উনি যেটা লিপিবদ্ধ করছেন সেটা হচ্ছে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের আঠাশে জুলাই শ্রীরামকৃষ্ণ ওই দিন কলকাতায় দীননাথ বসুর বাড়ি আসিয়াছেন। ব্রাহ্মণী সংবাদ পাইলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ dakkhineswar এ ফিরিবার পথে নন্দ বসুর বাড়ি হইয়া তাহার গৃহে আগমন করিবেন। বহুদিন যাবৎ ব্রাহ্মণীরও তীব্র আকাঙ্ক্ষা ছিল যাহাতে ঠাকুর একবার তার গৃহে পদার্পণ করেন। এই সংবাদ পাইয়া ব্রাহ্মণী আনন্দে আত্মহারা হইলেন। ঠাকুরের আগমনের বিলম্ব দেখিয়া তিনি ধৈর্যহারা হইয়া গৃহের ভিতরে বাহিরে কেবল ছোটাছুটি করিতে লাগিলেন। অবশেষে বিলম্ব সহ্য করতে না পারিয়া ব্রাহ্মণী অধীর হইয়া নন্দবসুর বাড়ির দিকে অগ্রসর হইলেন।
কিন্তু ঠাকুর ইতিমধ্যে ভক্ত সঙ্গে ব্রাহ্মণী গৃহে আসিয়া পৌঁছালেন। ব্রাহ্মণীকে না দেখিয়া সকলে উদ্গ্রীব হইয়া তার প্রতীক্ষা করিতে লাগিলেন। ঠিক এই সময় ব্রাহ্মণী ফিরিয়া আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। ঠাকুরের আগমনে তিনি আনন্দে কিংকর্তব্য বিমূঢ় হইয়া পড়িলেন। কিছুক্ষণ পর ব্রাহ্মণী চিৎকার করিয়া বলিতে লাগিলেন, ওগো আমি যে আহ্লাদে আর বাঁচি না গো। ওগো আমার চণ্ডী যখন শ্বশুরবাড়ি থেকে সেপাই শান্ত্রী করে সঙ্গে এসেছিল তখনও যেতে তখনও যে এত আহ্লাদ হয়নি গো। ওগো চণ্ডী শোক একটুও নেই আমার। মনে করেছিলাম তিনি যে কালে এলেন না, যা আয়োজন করলুম সব গঙ্গার জলে ফেলে দেবো, আর ওর সঙ্গে আলাপ করব না। যেখানে আসবেন একবার যাব, অন্তর থেকে দেখব, দেখেই চলে আসব। যাই সকলকে বলি, আয় রে আমার সুখ দেখে যা। ওগো সুরতি খেলা এক টাকা দিয়ে এক মুঠে এক লাখ টাকা পেয়েছিল। সে যেই শুনলে এক লাখ টাকা পেয়েছে অমনি আহ্লাদে মরে গেছিল, সত্য সত্যই মরে গেছিল। ওগো আমার যে তাই হলো গো, তোমরা সকলে আশীর্বাদ করো, নইলে আমি সত্য সত্যিই মরে যাব। দেখুন কি অপূর্ব প্রীতি ও ভালোবাসা। সংসারের সমস্ত কাজ ভুলে ব্রাহ্মণী ভগবত ধ্যানে ও তার সেবায় আত্ম আত্মহারা হয়ে উঠলেন। এই সময় তার বোন নিত্যকালী এসে তাকে ডাকছেন, দিদি তুমি এসো না, এখানে দাঁড়িয়ে থাকলে হয়, নিচে কি আমি একলাটি পারি সব কাজ সারতে? তখন মাস্টারমশাই অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্তের একটি ঘটনার কথা মনে পড়ে গেল। সেটি হচ্ছেন তার সাথে এই ঘটনার সাথে একদম হুবহু মিল। ভগবান যীশুখ্রিস্টের সময়ও এরকম হয়েছিল। তিনি বাইবেল গ্রন্থ থেকে ঋষি লুকের বাণী উদ্ধৃত করে বললেন, ভগবান যিশু একদিন এক গ্রামে উপস্থিত হলে মার্থা নামে এক নারী তাকে সাদরে অভ্যর্থনা করে তার নিজের গৃহে নিয়ে যান। তার ভগিনী মেরি ভাবোল্লাসে প্রভুর পদ পদপ্রান্তে বসে নিবিষ্ট চিত্রে তার জ্ঞানগর্ভ উপদেশ শুনতে লাগলেন। মার্থা মেরিকে গৃহকার্যে না দেখে যিশুর কাছে অভিযোগ করতে লাগলেন, দেখুন তো দিদির কি অন্যায়, ইনি সমস্ত কাজ ছেড়ে সর্বক্ষণ আপনার নিকটই বসে আছেন। আপনি আদেশ করুন যাতে দিদি আমার কাজে সহায়তা করেন। যিশু উত্তর করলেন, মার্থা মার্থা, তুমি সংসারে বহু কার্যে জড়িয়ে পড়েছ, কিন্তু মনুষ্য জীবনে যে জিনিস সর্বাগ্রে প্রয়োজন মেরি তা বেছে নিয়েছে, তা থেকে তাকে বঞ্চিত করা সঙ্গত হবে না। বলা বাহুল্য, মেরির মতো গোলাপ মাও সেদিন ভগবানের সেবারূপ পথটি বেছে নিয়েছিলেন, কারণ স্বয়ং ভগবান যখন কৃপা করে ভক্তের গৃহে পদার্পণ করেন তখন তার সেবা ও কথামৃত পান করা ছাড়া ভক্তের আর কি কর্তব্য থাকতে পারে। শ্রীরামকৃষ্ণ অতীত ও বর্তমানকালের এই দুই মহিলার চরিত্রে এক প্রকার সাদৃশ্য দর্শনে অতীব প্রীত হলেন। অল্প দিনের মধ্যেই golap maa শ্রী শ্রী মায়ের অন্তরঙ্গ সঙ্গিনী হয়ে উঠল। যখনই dakkhineswar এ আসতেন তখনই মায়ের কাছে তিনি থাকতেন এবং ঠাকুরের সেবায় নিযুক্ত হতেন।
কখনো কখনো শ্রী শ্রী মা ঠাকুরের খাবার পৌঁছাবার জন্য গোলাপ মাকেই বলতেন। গোলাপ মাও সানন্দে শ্রী শ্রী মায়ের আদেশ পালন করে পরম তৃপ্তিবোধ করতেন। যতক্ষণ না ঠাকুরের আহার শেষ হতো তিনি ততক্ষণই golap maa ঠাকুরের কাছে বসে থাকতেন। ঠাকুর শ্রী Ramkrishna এই ব্রাহ্মণীকে স্নেহযত্ন করার জন্য শ্রী শ্রী মাকে নির্দেশ দিয়ে বলেছিলেন যে গোলাপ ছায়ার মতো চিরসঙ্গিনী তোমার হয়ে থাকবে। শ্রী শ্রী ঠাকুরের বাণী অক্ষরে অক্ষরে ফলেছিল। golap maa দীর্ঘ ছত্রিশ বছর অবিচলিত শ্রদ্ধা ভক্তির সাথে শ্রী শ্রী মায়ের সেবা করেছিলেন। ঠাকুরের শেষ সময় তখন গোলাপ মাও মায়ের সাথে সাথে শ্যামপুকুর, dakkhineswar সব জায়গায় মায়ের সাথে সাহায্য করতেন ঠাকুরের সেবা কাজে। এই সময় গোলাপ মার সরল, স্পষ্ট অথচ নির্ভীক আচরণে কেউ খুব বিরক্ত হয়ে ঠাকুরের কাছে অভিযোগ করতেন। ঠাকুর তো গোলাপ মার অন্তরের কথা জানতেন যে তার মন কত পরিষ্কার, তাই তিনি কারোর কথায় কর্ণপাত করতেন না। golap maa সব কিছুই জানতে পারতেন। তিনি বলতেন যে আপনার কাছে আমার নামে কেউ কিছু বলে গেছে, তাই না? আর যখন ওনাকে জিজ্ঞাসা করা হতো তুমি কী করে জানতে পারলে, তখন বলতো আমি তো সমস্ত রাত্রি ঠাকুরকেই স্বপ্নে দেখতাম। ঠাকুরের এই অপার কৃপা লাভ করেও golap maa এত গঞ্জনার মধ্যেও নির্বিকার থাকতেন। গোলাপ মার এই স্পষ্ট কথা বলা অনেকের নিকট দোষ বলে প্রমাণ হতো। তিনি অপরের দোষ ত্রুটি ভুল ভ্রান্তি দেখলেই স্থান কাল পাত্র নির্বিশেষে বেপরোয়াভাবেই তিরস্কার করে সব বলতেন। তাতে অনেকের মনেই আঘাত লাগত এবং অনেকেই রেগেও যেত। কিন্তু সকলের এরকম বিদ্রুপ সহ্য করেও তিনি তার সবার সাথে ভালো ব্যবহার করতেন। আঠেরোশো ছিয়াশি সাল ষোলোই আগস্ট ঠাকুর শ্রী Ramkrishna যখন কাশীপুর উদ্যানবাটিতে তার নরলীলা শেষ করলেন, ঠাকুর এই আকস্মিক তিরোধানে golap maa শোকে ভেঙে পড়লেন। দুঃখ ভারাক্রান্ত চিত্রে তিনি মায়ের সঙ্গে সঙ্গে বৃন্দাবন ধামে চললেন। সেখানে বছরের অধিক তিনি কঠোর তপস্যায় ছিলেন। তারপর তিনি মায়ের সাথে রামেশ্বর পর্যন্ত ভারতের অনেক প্রাচীন তীর্থ এবং দেবালয় দর্শন করে golap maa মনে কিছুটা শান্তি অনুভব করলেন। golap maa শ্রী শ্রী মাকে সবসময় ছায়ার মতো অনুসরণ করতেন। তার সেবায় মুগ্ধ হয়ে শ্রী শ্রী মা বলতেন, আমি গোলাপকে সঙ্গে না নিয়ে কোথাও যেতে পারি না, গোলাপ সঙ্গে থাকলে আমি নিশ্চিন্ত থাকি। দেহাবসানের পর গোলাপ মাও মায়ের সেবা ও দেখাশোনা ভার পুরোপুরি গ্রহণ করে নিয়েছিলেন। তিনি শ্রী শ্রী মায়ের কখনো কখনো ভাবপ্রবণ ভক্তদের অন্যায় অত্যাচার থেকে মাকে রক্ষা করতেন। এমন একটি ঘটনার কথা বলি। কোনো এক ভক্ত মায়ের ঘরে ধূপ ধুনো দিয়ে খুবই ঘটা করে মায়ের আরতি করছিলেন। ঘরটিতে এতই ধূপ ধুনো দেওয়া হয়েছিল যে ঘরটি অন্ধকার হয়ে গেছিল এবং মায়ের সারা শরীর ঘেমে গিয়েছিল। এবার আস্তে আস্তে তার শ্বাসরোধ হওয়ার উপক্রম হচ্ছিল।
golap maa এই খবর শুনতে পেয়ে তাড়াতাড়ি করে ছুটে এলেন এবং ভক্তের কাণ্ড দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে তিনি তীব্র ভর্ৎসনা করে বলে উঠলেন, এই তোমাদের কি কাঠপাথরের ঠাকুর পেয়েছ গা? তখন ভক্তটি তিরস্কৃত হয়ে তার এই অদ্ভুত আচরণের জন্য লজ্জা পেলেন। এইভাবে তিনি কখনো উদ্বোধনে, কখনো বেলুড় মঠে, কখনো কারোর বাড়িতে, কখনো জয়রামবাটিতে সর্বক্ষণ মায়ের সাথে সাথে থেকে মায়ের সেবায় আর রক্ষণাবেক্ষণে থাকতেন। দেখা যেত দেখা যেত গাড়িতে ওঠার সময় গোলাপ মাই মাকে হাত ধরে উঠাচ্ছেন, আবার নামার সময় মাকে হাত ধরে নামাচ্ছেন। কোনো জায়গায় যাওয়ার সময় মা তখন একবারে নতুন বউয়ের মতো গোলাপ মায়ের আঁচল ধরে চলতেন। শ্রী শ্রী মায়ের সুবিধা অসুবিধা গোলাপ মা যত সহজে জানতেন বা বুঝতে পারতেন, সেটা অন্যের পক্ষে করা সম্ভব হতো না। এই জন্য মাও গোলাপ মার কাছে সমস্ত কথা অকপটে বলে নিশ্চিন্ত থাকতেন। গোলাপ মার প্রত্যেকটা দিন ছিল যেন একটা তপময় আর অথচ কর্মবহুল। অনেক সকালে তিনি ঘুম থেকে উঠতেন, তারপর মন্দিরে বসে তিন ঘন্টার মতো তিনি ধ্যান জপে কাটাতেন। তারপর তরকারি টান কেটে মাকে নিয়ে গঙ্গা স্নানে যেতেন। গঙ্গা স্নান থেকে সেরে এসে পূজা, ভোগ দেওয়া এই সমস্ত করে মার জন্য কিছুটা প্রসাদ আলাদাভাবে রেখে দিতেন, বাকিটা ভক্ত, পরিচারক এবং কোনো দরিদ্র মানুষ আসলে তাকে বিতরণ করতেন। সন্ধ্যায় আরত্রিকের পর তিনি প্রায় রাত্রি সাড়ে নটা পর্যন্ত মালা জপ করতেন এবং পরে মা, যোগিন মা আর অন্য কোনো ভক্ত থাকলে তাদের সাথে একসাথেই তিনি প্রসাদ পেতেন। দিনের পর দিন তিনি ঠিক এই আদর্শেই সময় কাটাতেন। শ্রী মা গোলাপ সম্বন্ধে বলতেন, গোলাপ কী কঠোর তপস্যাই না করেছে, গোলাপ জপসিদ্ধা। শ্রী শ্রী মায়ের শিক্ষা ছিল অপচয় করতে নেই, অপচয়ে মা কুপিতা হন। তাই গোলাপ মাও সেদিকেও দৃষ্টি রাখতেন। একটু অপচয় হলে, একটু বিশৃঙ্খলা তিনি সহ্য করতে পারতেন না। গোলাপ মা দানে মুক্তহস্তা ছিলেন। তার নিকট কেউ কিছু চাইলে খালি হাতে সে ফিরত না। গোলাপ মার নাতি গোলাপ মাকে হাত খরচার জন্য দশটা টাকা করে দিতেন এবং তার বেশিরভাগ অংশটাই তিনি দিন দুঃখীদের অভাব মোচনেই ব্যয় করতেন। এমন সময় হতো যে দিতে দিতে তাকে ধারও করতে হতো অন্যের কাছ থেকে। দরিদ্র প্রতিবেশীদের চিকিৎসার জন্য তিনি ডাক্তারেরও ব্যবস্থা করতেন, নিজে কারুর সেবা নিতেন না। এই ব্রাহ্মণী গোলাপ মায়ের মন দিনে দিনে ক্ষুদ্র সংকীর্ণতার গণ্ডি ছাড়িয়ে এক অপূর্ব ভূমিতে প্রতিষ্ঠিত হয়েছিল। একবার দীর্ঘ অসুখের পর শ্রী শ্রী মা এক অবাম অব্রাহ্মণ সেবককে কিছু ডাঁটা চচ্চড়ি আনতে বললেন। মায়ের আদেশ শিরোধার্য করে সেই সেবক তাই এনে দিল। শ্রী শ্রী মা আহার শেষ হয়েছে এমন সময় গোলাপ মা উঠে সেটা জানতে পেরে গর্জে উঠে বললেন, শূদ্রের হাতে শকরি জিনিস খাচ্ছ কি করে মা? মা বুঝিয়েই বললেন, ভক্তের আবার কি জাত আছে গোলাপ? মার কথা শোনা মাত্রই মার মুখেরই প্রসাদী ডাঁটা নিজের মুখে পুড়ে দিয়ে গোলাপ মা নীরবে বিদায় হলেন।
এই হচ্ছে গোলাপ মায়ের বিশ্বাস যে মা একবার বলেছেন তো সেই কথাই একেবারে শেষ কথা, সেই কথাই হচ্ছে বেদবাক্য। মা গোলাপ মার এই সেবা কার্য করতে করতে, ঠাকুরের জপ ধ্যান করতে করতে শুচি অশুচির বোধ চলে গিয়েছিল। অনেক সময় দেখা যাচ্ছে তিনি অশুদ্ধ স্থান শৌচাগার পরিষ্কার করছেন এবং শৌচাগার পরিষ্কার করে আসার পরে স্নান না সেরে উনি কাপড় ছেড়েই আবার ঠাকুরের পুজোর ঘরে চলে গেছিলেন। এই সমস্ত দেখে অন্যান্য মহিলা ভক্তরা যখন মাকে নালিশ করতেন তখন মা বললেন, গোলাপের মন কত উঁচু, কত শুদ্ধ, তাই তো ওর অত শুচি অশুচির বিচার নেই, অত শুচি বাইয়ের ধার ধারে না, এটাই ওর শেষ জন্ম। তোদের এমন মন হতে গেলে আলাদা একটা শরীর লাগবে। তার মানে বুঝতে পারছেন যে golap maa কতটা উচ্চ আধ্যাত্মিক স্তরে ছিলেন, যে গোলাপ মার মতো যদি মন তৈরি করতে হয় তাহলে আরেকটা জন্ম লেগে যাবে, সেটাই মা বললেন। শ্রী শ্রী মায়ের দেহরক্ষার পরও মা চার বছর কাল মা golap maa জীবিত ছিলেন এবং এই সময় তিনি তার অমূল্য জীবনের আধ্যাত্মিক সম্পদ, মায়ের সাথে কাটানো সময়, তার স্মৃতি তিনি মুক্ত হস্তে বিতরণ করতেন। শুধু তাই নয়, তিনি শ্রী শ্রী মায়ের অভাবে বাগবাজারে মায়ের মন্দিরে সাধু ব্রহ্মচারীদের কাছে মায়ের মতনই হয়ে উঠেছিলেন এবং জীবনের শেষ সময়টুকু এই সাধু সন্ন্যাসীদের সেবা কার্যেই ব্যয় করতেন। ধীরে ধীরে মার শরীর চলে যাওয়ার পর অত্যাধিক কঠোরতা ও পরিশ্রমের ফলে তার স্বাস্থ্য ভেঙে পড়ল। তিনি এই সংসার থেকে বিদায় নেওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। অবশেষে উনিশশো চব্বিশ সালের ডিসেম্বর মাস, বাংলা তেরোশো একত্রিশ বঙ্গাব্দের চৌঠা পৌষ, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তিনি তার ষাট বছর বয়সে সাধু ভক্ত পরিবেষ্ট হয়ে এই সব নশ্বর দেহ থেকে Ramkrishna লোকে চলে গেলেন। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে বসে তিনি দীর্ঘকাল তাদের এবং তার সন্ন্যাসী ভক্তদের, গৃহী ভক্তদের সেবা করার অধিকারী হয়েছিলেন। তার এই নির্মল জীবন সার্থকলুষ এই পঙ্কিল সমাজের মধ্যে থেকে এক আদর্শ স্থাপন করে গেছেন আমাদের সামনে। আমাদের এই মনুষ্য জন্ম সার্থক করার জন্য ঠাকুর যে বলতেন যে ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য, তো এই মনুষ্য জন্মের লাভের জন্যই আমাদের যে পাহাড়ে জঙ্গলে সংসার ত্যাগ করে যে সন্ন্যাসী হয়ে যে ঈশ্বরকে পেতে হবে তা না। মা বলতেন যে তোমরা সংসার ছেড়ে কোথায় যাবে, এই সংসার থেকে ঈশ্বরকে পাওয়া যায়। অর্থাৎ golap maa জীবন দেখুন, তার সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, মেয়েকে হারিয়েছেন, সমস্ত কিছু হারিয়ে হওয়া সত্ত্বেও উনি সর্বকিছু ঈশ্বরের পায়ে নিমজ্জিত করে দিয়েছিলেন নিজের জীবনকে। তাদের সেবা আদর্শ এটাই ছিল ওনার পূজা।
মায়ের সেবা, ঠাকুরের সেবা, ঠাকুরের সন্ন্যাসী ভক্তদের সেবা, শুধু সন্ন্যাসী ভক্ত কেন, গৃহী ভক্তদের সেবা, এটাই ছিল ওনার জীবনের আদর্শ। আর এই সেবাই ছিল ওনার জপ, ধ্যান, তপস্যা। অর্থাৎ ঠাকুরের কাজ করাই তো জপ, ধ্যান, তপস্যা সমস্ত কিছু। আমরা যেন গোলাপ মায়ের মতো এই সংসার, এই পাঁকে ভর্তি সংসারের মধ্যে থেকেও যেন একটুখানিও তার কাছে মনটা দিয়ে রাখতে পারি। এর থেকে বেশি কি আর আমাদের চাহিদা হতে পারে? তো আজকে গোলাপ মার জীবনে এইটুকুই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি এই উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে comment বক্সে জানাবেন, আর যদি কোথাও ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে একটু ঠিক করে দেবেন, সংশোধন করে দেবেন কোথাও আমি ভুল যদি বলে থাকি। তো আজকের অডিও এই পর্যন্তই। পরে আবার নতুন একটা অডিও, নতুন একটি স্টোরি নিয়ে আসবো আপনাদের সামনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার, ধন্যবাদ।